হাতের কাজ জানা থাকলে পৃথিবীর যে কোনো জায়গায় তার কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে। হাতের কাজ জানা থাকলে সে হয়ে যাবে নিজে একটা লাইটের মতো, সব জায়গায় সে জ্বলবে, সব জায়গায় সে কাজ করতে পারবে, ব্যবসা করতে পারবে, সে বেকার থাকবে না। সুবিধা বঞ্চিত যারা, তারা সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ পাবে এখান থেকে। পাশাপাশি প্রশিক্ষণ শেষে জব প্লেস করি, বেকার থাকার কোনো সুযোগ নেই। এটা আমার কাছে মনে হচ্ছে যে যারা ইয়াং জেনারেশন, যত ধরনের দুর্ঘটনা, ছিনতাই, চুরি, ডাকাতি করে, ম্যাক্সিমাম কিন্তু ইয়াং জেনারেশন। কেন? এরা বেকার, এদের কোনোভাবে ইনকাম নেই, সম্পূর্ণভাবে বেকার। এরা যদি কাজ শিখে, কাজ শেখার পরে ব্যস্ত হয়ে যাবে, আর কাজ শেখার সাথে সাথে এদের একটা ইনকামের ব্যবস্থা হয়ে যাবে, যার কারণে আমাদের সমাজে যে ধরনের চুরি, ছিনতাই, ডাকাতি হচ্ছে, এটা আর হবে না, এটা বন্ধ হয়ে যাবে। কারণ ওদের একটা ইনকাম থাকবে, সেক্ষেত্রে ওদের একটা কর্মসংস্থান ব্যবস্থা হয়ে যাবে। ওরা প্রশিক্ষণ শেষেই জব আমার মাধ্যমে হোক আর ওদের মাধ্যমে হোক জব হয়ে যাবে, এটা নিশ্চিত একশো পার্সেন্ট। অর্থের যোগানটা এইভাবে দিচ্ছি, যারা এখানে প্রশিক্ষণ দিচ্ছে এখান থেকে আমরা বর্তমান প্রেক্ষাপটে চল্লিশ পার্সেন্ট সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দিচ্ছি, চল্লিশ পার্সেন্ট। বাকি ষাট পার্সেন্ট যে স্টুডেন্ট গুলো ভর্তি হয় তারা অন পেমেন্ট, অর্থাৎ টাকা দিয়ে ভর্তি হয়। যারা টাকা দিয়ে ভর্তি হয় এখান থেকে যে প্রফিট হয়, এই প্রফিট থেকে চল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দেয়। প্রশিক্ষণ দেওয়া শেষে এভারেজে আমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জব দিয়ে থাকি। যে কিছু পার্সেন্ট জব করবে না, ওরা ব্যবসা করবে, তারা ব্যবসা করছে, আমরা কাজ শেখানোর পরপরই ওদেরকে জবে দিয়ে দিই। এই পর্যন্ত প্রায় এক হাজারের উপরে হবে আমি বিভিন্ন পজিশনে জব দিয়েছি। আমরা মূলত এখানে প্রত্যেক একশো জনের ভিতর থেকে চল্লিশ জনকে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দিই। এটা হচ্ছে একটা ওয়ার্কশপ বেস ট্রেনিং সেন্টার, সরাসরি প্র্যাকটিক্যাল বেস ট্রেনিং সেন্টার, যেটা বাংলাদেশের কোথাও নেই, একমাত্র আমাদের এখানে আছে, যেখানে সরাসরি ওরা একশো পার্সেন্ট প্র্যাকটিক্যাল করার সুযোগ থাকে। আমাদের মেইন ফোকাস হচ্ছে আমরা বেকারত্ব দূর করাবো। আর এটা একটাই কারণ, এই বেকার থাকার কারণেই, কর্মসংস্থান না থাকার কারণেই আমাদের সমাজে যত ধরনের দুর্ঘটনা ঘটছে, অন্যায়, অবিচার, চুরি, ছিনতাই, ডাকাতি, একমাত্র যারা বেকার, তাদের কোনো ইনকামের ব্যবস্থা নেই, যার কারণে তারা সমাজে এই ক্ষতিগুলো করছে। যদি তারা প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণ নিয়ে জবে চলে যায়, তারা আর এই অবৈধ কাজ, অনৈতিক কাজ, চুরি ডাকাতির সাথে জড়িত হবে না, তারা ব্যস্ত সময় পার করবে। আমি কাজ করছি এখানে দুই হাজার সাল থেকে, তবে দুই হাজার বারো সাল থেকে প্রপার ওয়েতে কাজ করছি। তিন মাসের মধ্যে প্রশিক্ষণ শেষ করি, তিন মাসের মধ্যে আমি জব প্লেস করে দিই। কোনো কারণে দেখা যাচ্ছে তিন মাসের জায়গায় যদি ছয় মাসও লাগে, কোনো সমস্যা নেই। আমার মূল টার্গেট থাকে জব প্লেস করা, বেকারত্ব দূর করা। আমি যেভাবে হোক ওদেরকে প্রশিক্ষণ দেওয়ার পরে চেষ্টা করি জব প্লেস করে দেওয়া। জব প্লেস হওয়ার আগ পর্যন্ত ওদেরকে প্রশিক্ষণ দিয়ে যায়। জব প্লেস হয়ে গেলে তো ভালো, আমিও সাকসেস, ওরাও সাকসেস। যারা গরিব, অসহায়, সুবিধা বঞ্চিত, তাদেরকে আমরা তিন মাসের প্রশিক্ষণ দেই, প্রশিক্ষণ শেষেই জব প্লেস করে দিই। আমাদের প্রত্যেকটি কাজই ওয়ার্কশপ বেস, প্র্যাকটিক্যাল বেস, এখানে হবে এবং বাইরেও হবে, প্র্যাকটিক্যাল বেজেই। Mutasim from Community Vision Development Bangladesh. আমি বলবো যারা এলাকার দায়িত্বশীল লোকগুলো আছে, তারা যদি চায় তার এলাকার যে বেকার ছেলে মেয়েগুলো আছে, বিশেষ করে ছেলেরা যারা বেকার নষ্ট হয়ে যাচ্ছে, ওই ছেলেগুলোকে খুঁজে বের করে যারা নষ্ট হয়ে যাচ্ছে, বেকার সময় পার করছে, তাদেরকে ধরে এনে আমার কাছে পাঠিয়ে দেখ, আমি তাদেরকে প্রশিক্ষণ দিয়ে জব প্লেস করে দিব ইনশাল্লাহ। আমি মনে করি এখানে প্রত্যেক শ্রেণীর যে কোনো পেশার লোকই হোক, তার একটা হাতের কাজ জানা দরকার। সে হোক একজন ড্রাইভার, সে হোক একজন চিকিৎসক, সে যদি চায় হাতের কাজ শিখে তার নিজের জন্য, তার পরিবারের জন্য, তার নিজের নিরাপত্তার জন্য সে ভালো থাকবে। বিদ্যুতের কাজটা সবার জানা দরকার, কারণ বিদ্যুৎ নিয়ে অনেক নিরাপত্তার ব্যাপার থাকে। সে যদি বিদ্যুতের কাজ সম্পর্কে এক্সপার্ট থাকে, তার বাসায় বৈদ্যুতিক কোনো সমস্যা সে সমাধান করতে পারবে, পাশাপাশি দুর্ঘটনা ঘটবে না বললেই চলে।